Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি কাতলা মাছের রেজালা আর কাতলা মাছের তেল দিয়ে পালং শাক। কিছু কাটাকাটি করে নিয়েছি, উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। কাতলা মাছের রেজালা বানাবো, তাই আমি কয়েক পিস মাছ নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি মাছে, হলুদ মাখাইনি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে শাকটা বানাবো। শাকটা বানাবার জন্যে মাছের তেলটা আগে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর আগে মাছের তেলটা ভেজে নিচ্ছি। আজকের মাছটা যেরকম সুন্দর, মাছের তেলটাও খুব ভালো। ওই জন্য আমি পালং শাক নিয়ে আর মাছের তেলটা কিনে বাড়িতে চলে এসেছি। আমি পরিমাণ মতো রসুন বেটে রেখেছিলাম, সেই রসুনটা এবার তেলের ওপর দিয়ে তেলটাকে ভাজবো। পরিমাণ মতো রসুন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটাকে ভাজবো। মাছের তেল দিয়ে যে কোনো তরকারি করলে একটু রসুন দিয়ে ভাজলে আঁশটে গন্ধটা কেটে যাবে। মাছের তেলের ওপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন, দিয়ে একসাথে ভেজে নেব। মাছের তেলের ওপর আমি দিয়ে দিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন, তার ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। সব কিছু আমি একসাথে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ওপর দিয়ে দেবো আমি কেটে রাখা আলু আর বেগুন। কেটে রাখা আলু আর বেগুন আমি দিয়ে দিয়েছি। সব কিছু আমি একসাথে ভেজে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এর ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি, পালং শাকটা দিয়ে দিচ্ছি।
একটা কিছু ঢাকা দিয়ে দিচ্ছি পালং শাকটা যাতে কমে যায়। শাকটা আমার কমে গেছে। এবার পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে শাকটাকে আমি ভালো করে কষবো। কষাবার পর জল দিয়ে আমি ফোটাবো। আপনারাও এরমভাবে বানাবেন, আমি যেরমভাবে বানাচ্ছি সেরমভাবেই বানাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর স্বাদ হবে। নুন দিয়ে দিয়েছি, শাকটা আমার ফুটছে দেখুন, জলও দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। শাক নামিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের ওপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে বেটে রেখেছিলাম, সেটা তেলের ওপর দিয়ে ভাজবো। আমি বানাচ্ছি কাতলা মাছের রেজালা। পালং শাক রান্না আমার হয়ে গেছে, এবার বানাচ্ছি কাতলা মাছের রেজালা। আদা, রসুন, পেঁয়াজ সব বেটে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম চালমগজ দানা আর 4টে কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চালমগজ দানা আর কাজু বাদাম। আমি 5-6 পিস মাছ করছি, তাই অল্প পরিমাণেই সব দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সামান্য জল দিয়ে আমি গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো দিলাম গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার আমি পরিমাণ মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ দিইনি, লঙ্কা গুঁড়ো সামান্য দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে এসছে, দেখুন তেল ছাড়ছে। এর ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম।
রেজালাটা আমার হয়ে এসছে, আমি এবার খেতে বসেছি, দেখাচ্ছি আপনাদের, খেয়ে বলবো কেরম হয়েছে। পালং শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছে। মাছের তেল দিয়ে পালং শাক, তেলটাও খুব ভালো ছিল, শাকটাও খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে খাবেন। কাতলা মাছের রেজালাটা খেয়ে দেখি কিরম হয়েছে। সত্যি এটাও খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে খাবেন। কাতলা মাছের রেজালা এরম একটু সাদা সাদাই হয়। মাছটা সত্যিই আজকে খুব সুন্দর খেতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।